চারশো টাকা দিয়ে সারা জীবন বসে বসে খেতে পারবেন। তা নাকি ভুল শুনলাম নি, আবার শুনি তো। মাত্র চারশো টাকা দিয়ে সারা জীবন বসে বসে খান, এই সুযোগ আর জীবনে পাবেন না। না ভুল শুনি না, সারা জীবন চারশো টাকা দিয়ে বইবে খাইতে পারমু, তাহলে তো আরাম আর আরাম, কোনো কাম করা লাগতো না। যাই চাই আই কি বেসে। কিরে বন্ধু, সারা জীবন তো আরো অবহেলা করলি, চারশো টাকা দিয়ে সারা জীবন বইবে খামু, তোকে যদি সারা জীবন বইবে খাইতে মনে কর তাহলে আঙ্গ তার আদার চলিয়া চারশো টাকা লই।
কি কস, খোদার গজব কথা নি কস, চারশো টিয়া দিয়ে হারা জীবন বই বই খাবি? আচ্ছা চারশো টিয়া লই আইয়েন, আর বন্ধু বেগুন লই আইতে আছি, দেখি কি এমন জিনিস। বন্ধু চারশো টিয়া লই চলে আইছি, এবার ল কি এমন জাদুর জিনিস দেখাইবি যে সারা জীবন বইয়া বইয়া খাইতে আরমু। আর আমিও চলে আইছি, থততার থাতি একটু ফুতলা বিক্রি করতেছিলাম, থালা থালা আমার দাইকা নিয়ে আইছি, দেখি শুনে ভালোই লাগলো যে সাতশো টাকা দিয়ে থালা দিমন বতে বতে খাবো আর ফুতলা বিক্রি করবো কেন।
বেডা তোর কইলাম আর একটা কাম টোকা দে, তো তো দিলি না। ও তো আমি টিয়া কামামু, তোকে বেগুন লয়ে কামামু, চল চল, তোকে মতন আমি বেইমান না।
সরি বন্ধু, আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি আসলে নিজের স্বার্থটাই দেখছি। তুই কত ভালো, আমার গো বিষয় কত ভাবিস। বন্ধু তলি, তুই আমার ঠ্যাং ধরলে কত কান্দাকাটি করছিলি দেই, তুই ফুতলার ব্যবসাটা ঠিকাতে আমি ঠিকালাম না, তোতে আবার থুদু কাঠে তোলে ফুতলার ব্যবসাটা ঠিকিয়ে দেব।
হইছে হইছে যাও আর হইছে, অনাট বেকামিলি টিয়া কামামু। চারশো টাকা, মাত্র চারশো টাকা, চারশো টাকা দিয়ে সারা জীবন বসা বসা খান, বসা বসা খান। কি রে কুমির তো আওয়াজ ডাইয়ে।
আমার তো মনে হয় হামদ থামদি মরালা তিল্লাইতাতে।
আর দূর বেড়া মুয়ালা গেলে সিলেব অন্য তোর মতো আওয়াজ ডাই তারে। এ ভাই এরা আনারা দূরে খায় খেয়ে কিলে বড় বড় করেন, এ নয় নাইবেন আয়া সায়াজন মাত্র চারশো টিয়া দিয়ে আর জীবন বয়ে বয়ে। ওই হালার ফুহালা তুই মুয়ালাও বসে তার কস হারা জীবন বয়ে বয়ে খাইতে পারবো। আর দূর আইকে মিশা কথা কইছিনি, এই যে কত মজবুত চেয়ার, এটি বয়ে না হারা জীবন বয়ে খাইতে পারবেন, আরে ফেলে চেয়ার জীবনও ভাঙতো না।
শালার ঘরে শালা, আমার সময়টা নষ্ট করলি বলে আনলি চারশো টিয়া দিয়ে কি আজীবন খাইতে হারমু। দুধ ব্যথা কত ছোট টাকাতে ফুতলা বিক্রি করতেছিলাম, আমার একটা রেগুলার কাস্টমার আসছিল, তোর কথা শুনে আমি ওই কাস্টমারের হুগায় লাথি মেরে চলে আসছি।
এ মিয়ারা কি লাগাইছেন এন, এত হরেন আর কাস্টমার আইব। ও মিয়ারা কে কোন আছে দাতা ইয়ে হারা জীবন বই বই খাইতে পারবেন।
বন্ধু আগে এই দোকানদারের থেতা ভাঙ্গি, তারপরে এই তার ব্যবস্থা করতাতি।
ওরে বাবা রে, আমি পালাই।
কই পালাবি? পালানোর কোনো সুযোগ নাই। আজকে দোয়ানদার আর তোরে আজকে এমন বানাই দিমু। দে বন্ধু শুরু কর।
ওরে বাবা রে, আমারে বাঁচাও, আমাকে মেরে ফেললো রে। ওরে বাবা রে, আমাকে মেরে ফেললো রে।
মার মার।
তো বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!